বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী আহ, সাথিয়া আহ, করমজা আর পাইকারি আহ, যে কাঁচা বাজারের যে আড়ত, সেই আড়তে আহ, দেখতে পাচ্ছেন, অর্থাৎ আহ, সকল যে আহ, কাঁচা বাজারের যে আড়ত, যেখানে পাইকারি আসলে স- সকল কাঁচা বাজার বিক্রি করা হয়, আর সেখানে রয়েছি। আহ, সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, এই পর্যায়ে আমরা সকল আহ, যে কাঁচা বাজারের আহ, পাইকারি বাজার মূল্য জানবো। আহ, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আড়তদারের কাছে যাচ্ছি। আহ, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আচ্ছা, ওই যে আলুর আজকে বাজার কত করে যাচ্ছে ভাই? চোদ্দ টাকা থেকে পনেরো টাকা। কচু কত করে যাচ্ছে ভাই? কচু
কচু তেরো চোদ্দ বারো।
দশ এগারো। এবং ফুলকপির বাজার যাচ্ছে কত ভাই? ফুলকপি পঞ্চাশ টাকা কেজি, কেজি না?
ফুলকপি বেচতেছি ভাই পঞ্চাশ টাকা কেজি।
এবং আহ মূলার বাজার কত যাচ্ছে ভাই? মূলা মূলা তিরিশ টাকা কেজি।
ভাই তিরিশ টাকা কেজি।
এ- এবং উস্তা, এই যে করলা, করলা করলা পঁয়ত্রিশ টাকা না?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা কেজি। সম্মানিত কাঁচামরিচের বাজার কত যাচ্ছে? কাঁচামরিচ ভাই আসসালামু আলাইকুম, কাঁচামরিচের বাজার কত যাচ্ছে আজকে পাইকারি? একশো পঁয়তাল্লিশ টাকা কেজি কাঁচামরিচ। যা হোক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আহ যে আ- আরো অন্য যে আহ, সকল আহ, যে কাঁচা বাজারগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। আহ, দেখতে পাচ্ছেন আর আসছে আমাদের এখানে। ভাই আসসালামু আলাইকুম। ভাই পটল কত করে যাচ্ছে? পটল পঞ্চাশ টাকা কেজি পটল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা এই পর্যায়ে আর শসা এবং বটবটি। আসসালামু আলাইকুম ভাই, ভাই বটবটি কত করে যাচ্ছে আজকে পাইকারি?
বটবটি তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে ভাই শ- শশার বাজার কত করে যাচ্ছে আজকে? শশা পাইকারি যাচ্ছে কত?
কত হলো? বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশ, আহ বেগুন কত করে যাচ্ছে ভাই আজ? আসসালামু আলাইকুম। বেগুনের বাজার কত করে যাচ্ছে আজকে পাইকারি?
বেগুনের বাজার গেল আপনার হলে পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।